ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমিন। আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, দ্বীনের জন্য যদি জীবন দিতে হয়, সম্পদ দিতে হয়, বাড়ি ছাড়তে হয়, মুসলমান ইমানদার আপনি আমি ছাড়তে পারবো কিনা জানি না। এই জমিনের মধ্যে ইমানদার সব সময় ছিল, আছে, থাকবে। এমন ইমানদার আছে দুনিয়া সব কিছু ছাড়তে পারবে, দুনিয়ার সম্পদ ছাড়তে পারবে, ভিটা বাড়ি ছাড়তে পারবে, মা বাবা ছাড়তে পারবে, আত্মীয় স্বজন ছাড়তে পারবে, কোরআনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য এই দুনিয়া সব কিছু ছাড়তে পারবে এমন মুসলমান আছে না নাই? আমরাও ইনশাল্লাহ যদি ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, ও মুসলমান ইমানদার, দ্বীনকে টিকায় রাখতে যায়, কোরআনকে অক্ষুণ্ণ রাখতে যায়, আল্লাহর সম্মানকে অক্ষুণ্ণ রাখতে যায়, নবীর সম্মান, নবীর ইজ্জতকে অক্ষুণ্ণ রাখতে যায়, যদি জীবন দিতে হয়, সম্পদ দিতে হয়, বাড়ি ছাড়তে হয়, দুনিয়ার সব কিছু ছাড়তে হয়, তাহলে আমরা দুনিয়ার সব মহাব্বত ছেড়ে আল্লাহর দ্বীনের জন্য জীবন দিতে রাজি আছি না নাই? আল্লাহর কসম করে বলি, হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও খালিদ বিন ওয়ালিদ, উমর ডাক দিয়ে বলেন, আবু বকর ডাক দিয়ে বলেন, সাহাবা ইকরাম ডাক দিয়ে বলেন, ও খালিদ, তোমার অন্তর কি তোমার বিবির মায়া নাই? তোমার অন্তরে কি তোমার নাতি নাতকরের মায়া নাই? তোমার অন্তরে কি তোমার ঘর বাড়ির মায়া নাই? তোমার অন্তর কি এই দুনিয়ার মায়া নাই? তুমি যে লক্ষ লক্ষ কাফেরের বীরের মধ্যে ঢুকে যাও, তোমার জীবনের কি মায়া নাই? হযরতে খালেদ ডাক দিয়া বলে, ও আমার সাহাবা ইকরাম, শুনো শুনো, আমি খালেদের অন্তরে আল্লাহ, আল্লাহর রসুলের মায়া ছাড়া এই পৃথিবীর কারো মায়া এত বেশি নাই। সবচেয়ে বেশি মায়া আল্লাহ, আল্লাহর রসুলের মায়া। এই জন্যই খালেদ বিন ওয়ালিদ যখন লক্ষ লক্ষ কাফেরের তরবারির নিচ দিয়া ঢুকে, এই খালেদ চিন্তা করে এই অন্তরে আল্লাহ, আল্লাহর রসুল ছাড়া আর কেউ নাই। সুবহানাল্লাহ। যারা আমার আলোচনা শুরুতে এসেছিলেন তারা বুঝবেন আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার আল্লাহ যে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাযীনা আমানু। আল্লাহু আকবার। আল্লাহ যে ডাক দিয়া বললেন, হে ইমানদারগণ, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে ইমানদারগণ, তোমরা যদি আমি আল্লাহকে সাহায্য করো, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। আল্লাহর সাহায্য মানে দ্বীনের সাহায্য, আল্লাহর সাহায্য মানে আলেমকে সাহায্য, আল্লাহর সাহায্য মানে কোরআনকে সাহায্য, আল্লাহর সাহায্য মানে মসজিদকে সাহায্য, আল্লাহর সাহায্য মানে মুসলমানের পক্ষে থাকা, আল্লাহর সাহায্য মানে দিনদারের পক্ষে থাকা, আল্লাহর সাহায্য মানে দ্বীনের পক্ষে থাকা, আল্লাহর সাহায্য মানে কোরআনের পক্ষে থাকা, আল্লাহর সাহায্য মানে রসুলের পক্ষে থাকা, আল্লাহর সাহায্য মানে হকের পক্ষে থাকা। এটা যদি মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন মৃত্যু হবে, তোমার জন্য জান্নাত রেডি হয়ে আছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও বান্দা, আমি দুনিয়ার মধ্যে ক্ষুধাগ্রস্ত ছিলাম, তুমি আমাকে খাওয়াও নাই। বান্দা ডাক দিয়া বলবেন, ও গো আল্লাহ, আপনি তো খান না, আপনি তো ঘুমান না, আপনি তো খান না, ঘুমান না, কোনো কিছুই করেন না, ঘুম আপনাকে আচ্ছন্ন করতে পারে না, খাবার আপনাকে আচ্ছন্ন করতে পারে না। আল্লাহ আপনি তো খান না, আপনাকে কিভাবে খাওয়াবো? আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে যারা ভুকা ফাঁকা ছিল, যারা খাবার খাইতে পারে না, তাদেরকে যদি খাবার খাওয়াও, আমি আল্লাহকেই খাবার খাওয়ানো হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, ও বান্দা, গরিবকে তুমি সাহায্য করলা, আমি আল্লাহকেই সাহায্য করা হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়া বলেন, ও বান্দা, ফকিরকে তুমি খাবার খাওয়াইলা, আমি আল্লাহকেই খাবার খাওয়ানো হয়ে যাবে। ও বান্দা, তুমি দ্বীনে সাহায্য করলা, কোরআনকে প্রতিষ্ঠা করতে যায়া, কোরআনের মেহনতকে প্রতিষ্ঠা করতে যায়া, দাওয়াতি মেহমান যখন মসজিদে আসবে আপনি সাহায্য করবেন। কিভাবে সাহায্য করবেন? সময় দেয়া, ঠিক কিনা? আপনি সময় দিয়া সাহায্য করবেন। আল্লাহ ডাক দিয়া বলেন, ও বান্দা, তুমি যে আমার রাস্তার মেহমানকে তুমি সাহায্য করলা, আমার রাস্তার মেহমানকে তুমি সাহায্য করলা না, আমি আল্লাহর দ্বীনে সাহায্য করলা, তুমি আলেমকে সাহায্য করলা, আলেমকে সাহায্য করো নাই, আমার দ্বীনকে তুমি সাহায্য করেছ, কোরআনওয়ালাকে তুমি সাহায্য করেছ, কোরআনওয়ালাকে তুমি সাহায্য করো নাই। ও বান্দা, আমি আল্লাহকেই তুমি সাহায্য করলা, আলেমকে সাহায্য করেছ, আমি আল্লাহকেই সাহায্য করেছ, মাদ্রাসায় সাহায্য করেছ, আমি আল্লাহকেই সাহায্য করেছ। কোরআন প্রতিষ্ঠা করতে যায়, কোরআনের মেহনত প্রতিষ্ঠা করতে যায়, কোরআনের মিশনকে প্রতিষ্ঠা করতে যায় তুমি সাপোর্ট করেছ, কোরআনের পক্ষে থাকার কারণে জেলে গিয়েছ, তোমার জীবনটা পর্যন্ত বিসর্জন দিয়েছ, নবীর ইজ্জত হেফাজত করতে যায় তোমার জীবনটা পর্যন্ত বিলায় দিয়েছ, আল্লাহর কোরআনের পক্ষে মিছিল করতে যায় জীবনটা দিয়েছ। তুমি দ্বীপ জীবনটা দেওয়া মানে হচ্ছে আমি আল্লাহর দ্বীনের সাহায্য করেছ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ইমানদার, শুনিয়া রাখো, যদি এভাবে দ্বীনের সাহায্য করতে পারো, কোরআনের সাহায্য করতে পারো, আলেমের সাথে থাকতে পারো, আলেমকে সাপোর্ট করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তাহলেই আমি আল্লাহকে সাহায্য করা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, যদি সাহায্য করতে পারো, দ্বীনের সাপোর্টার হয়ে থাকতে পারো, দ্বীনের সাহায্য করো, কোরআনের সাহায্য করো, দ্বীনের পক্ষে থাকো। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়া বলেন, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। সুবহানাল্লাহ। আল্লাহ সর্ব অবস্থায় সাহায্য করবেন। দুনিয়াতে তো কাফেরকেও সাহায্য করেন, মুসলমানকেও সাহায্য করেন। এই সাহায্য আসল সাহায্য না, এই সাপোর্ট আসল সাপোর্ট না, এই দয়া আসল দয়া না। আমার আল্লাহ পরকালে যাকে দয়া করবেন, যাকে মহাব্বত করবেন, যাকে আল্লাহ সাপোর্ট করবেন, ওইটাই হইল আসল সম্মান, আসল ইজ্জত, ঠিক কিনা? আপনি আশ্চর্য হবেন, এই বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনার মতো যে কোনো একজন ব্যক্তি, আপনি যদি বলেন যে প্রধানমন্ত্রী আমাকে কি চিনবে, আসলেই তো চিনার কথা না, ঠিক কিনা? সাধারণ একটা মানুষ প্রধানমন্ত্রী তাকে চেনার কথা বলেন? চেনার কথা না, স্বাভাবিক। বিশ্বের পরাশক্তি আমেরিকার যেই রাজা, এই রাজাও আপনাকে চেনার কথা না, স্বাভাবিক, চেনার কথা না, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি একজন নগণ্য মানুষ, আপনাকে এলাকার মধ্যেও কেউ চিনে না, এলাকার মধ্যেও কোনো দাম নাই, এলাকার মধ্যেও আপনাকে কেউ চিনে না, অনেকেই চিনে না।
অথবা আপনি ওরকম কোনো সম্মানিত ব্যক্তি না, আপনি অনেক ওরকম কোনো পার্সন না, কিন্তু আল্লাহর কসম করে বলি, আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারেন, আপনি যেই জায়গার হন না কেন, যত নিম্নমানের লোকটা হন না কেন, যত কালো লোকটা হন না কেন, টাকা যত কম থাক না কেন, এই সমাজের মানুষ আপনাকে হয়তো অনেকেই চিনে না, অনেকেই সম্মানও করে না, আল্লাহর সাথে যদি আপনার একটা সম্পর্ক হয়ে যায়, ও মুসলমান ইমানদার, সারা বিশ্বের মালিক আপনাকে চিনতে এক সেকেন্ড সময় লাগবে না, ঠিক কিনা? তাহলে সম্পর্ক যদি করতে হয় কার সাথে করতে হবে? সাহায্য আল্লাহকেই করতে হবে, কারণ আল্লাহ সাহায্যের আমাদের দরকার আছে না নাই? দুনিয়াতেও দরকার, আখেরাতেও দরকার। আল্লাহ সাহায্যই আসল সাহায্য, পরকালের সাহায্য হইল আসল সাহায্য, দুনিয়ার সাহায্য বাউতাবাজি, দুকাবাজি, ঠিক কিনা মুসলমান? আপনি যত শক্তিশালী হন, যত শক্তিই থাকুক আপনার, এই যে দেখেন সরকার দলের লোক হওয়ার পরেও এমন ক্ষমতার মালিক ছিল, এমন ক্ষমতা তার ছিল, সরকারের সাথে খুব সুসম্পর্ক, কিন্তু কি জানি কি হয়েছে, সরকার তাকে এমনভাবে ধরেছে। বেনজির আহমদ আপনারা চিনেন, পুলিশের ডিআইজি ছিল, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, এত ক্ষমতা থাকার পরেও তাকে সরকার ধরতে দ্বিধাবোধ করে নাই। তাহলে যার সাথে বন্ধুত্ব ছিল সেই তোমাকে ছুবল দিয়েছে। এই দুনিয়ার বন্ধুত্ব কিন্তু আসল বন্ধুত্ব না। আজকে তোমাকে স্বার্থের কারণে চিনেছে। এই যে কয়েকদিন আগে দেখেন একটা ছাগলের কারণে, ছাগলটা কি ভাগ্যবান ছাগল, ছাগলকে আমি ধন্যবাদ জানাই, ছাগল রে তোর ভাগ্যটা কত ভালো, তুই তো এমন একটা ছাগল, তোকে আমি একটু দেখতে মনে চেয়েছিল, তোকে একটু হাত দিয়া তোর শরীরের উপর একটু হাতটা বুলানোর আমার মনে চেয়েছিল। কারণ হচ্ছে একটা ছাগলে কয়েকটা দুর্নীতিবাজকে উন্মোচন করেছে, ঠিক কিনা? এমন বাংলাদেশের মধ্যে একটা দুইটাও দুর্নীতিবাজ না, লক্ষ লক্ষ দুর্নীতিবাজ তোমার খাঁচার মধ্যেই আছে, তুমি দেখতেছো তারপরেও ধরতেছো না, এটা আমরা জানি। কিন্তু একজন আছেন বিশ্ব মালিক, ক্ষমতার অধিকারী, তিনি যখন ধরবেন তখন কাউকেই ছাড় দিবেন না, ঠিক কিনা?
আমি তো সেই গরুর কথা মনে করেছি, বনি ইসরায়েলের একটা গরু ছিল। আপনারা সূরা বাকারার তাফসীর পড়ে দেখবেন, বনি ইসরায়েলের ওই গরুর কথা স্মরণ হয়েছে। ওই গরুর কারণে, এই গরুর কারণে একজন কঠিন অপরাধীকে এই গরু সাক্ষী দিয়েছে, গরুর কারণে অপরাধী ধরা পড়েছে, ঠিক কিনা? এমন একটা গরু বনি ইসরায়েলের, আনকমন একটা গরু, ভাইরাল একটা গরু, যেই গরুকে, যেই গরুর আলোচনা কিয়ামতের আগ পর্যন্ত হবে। তাহলে একটা গরুর কারণে একটা হত্যাকারী, হত্যাকারীর মুখ উন্মোচন হয়েছে বনি ইসরায়েলের যুগে, মুসা আলাইহিস সালামের যুগে। এক প্রেমের কাহিনী নিয়ে যুবক যুবতীকে ভালোবাসে, চাচাতো বোন এলাকার চাচাতো ভাইয়ের সাথে সম্পর্ক, সম্পর্কের কারণে নিজের ভাবকেও নিজের আপন পিতাকেও হত্যা করতে দ্বিধাবোধ করেন নাই, ঠিক কিনা? এই যুগেও দেখা যায় হারাম ভালোবাসা করে যুবক যুবতী, হারাম ভালোবাসার কারণে যুবতীর প্রেমে আকৃষ্ট হইয়া মা বাপকেও ছাড়তে দ্বিধাবোধ করে না। এটা নতুন কাহিনী নয়। তখন মেয়ের বাবাকে ছেলে হত্যা করলো, এমন সুপরিকল্পিতভাবে হত্যা করেছে। আপনাদের কাছে যদি একটা প্রশ্ন করি, আপনারা জীবনেও জবাব দিতে পারবেন না, কিন্তু জবাবটা আমি দিয়ে দিলে আপনারা খুশি হয়ে যাবেন। পৃথিবীর সবচেয়ে পুরানো যন্ত্রর নাম কি এবং যেটা কখনোই নষ্ট হয় নাই এবং হবেও না, এই যন্ত্রের নাম আপনারা বলতে পারবেন কি? পৃথিবীর সবচেয়ে পুরানো যন্ত্র যেটা পৃথিবীর শুরু লগ্ন থেকে অদ্যবধি পর্যন্ত এই যন্ত্রটা নষ্ট হয় নাই এবং কেয়ামতের আগ পর্যন্ত, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগ পর্যন্ত এই যন্ত্র নষ্ট হবে না। যখন ইসলামের স্বর্ণযুগ শুরু হয়ে যাবে তখন এই যন্ত্র শেষ হয়ে যাবে, আবার এই যন্ত্র সত সচল হবে, আল্লাহ কেয়ামত সংগঠিত করে দিবেন, এই যন্ত্র শেষ পর্যন্ত থাকবে। এই যন্ত্রের নাম হচ্ছে ষড়যন্ত্র, ঠিক কিনা? ষড়যন্ত্র পৃথিবীর শুরু থেকেই ছিল, এখনো আছে, কেয়ামতের আগ পর্যন্ত থাকবে। কত যন্ত্র তৈরি হইল, কত মেশিন তৈরি হইল, এই মেশিন এই পর্যন্ত কখনো নষ্ট হয় নাই, হবেও না। এই যন্ত্র যাদের মধ্যে থাকবে তারা ধ্বংস হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে, ঠিক কিনা? এই ষড়যন্ত্র ছিল, আছে, থাকবে। এই ষড়যন্ত্র যারা করেছিল তারা ধ্বংস হয়েছে, কোরআন সাক্ষী। তখন এমন ষড়যন্ত্র করে প্রেমিকার বাবাকে হত্যা করেছে, বুঝার কোনো কায়দা নাই। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা জানায় দিলেন, এমন একটা গরু জবেহ করতে বলেন। গরু প্রথম একটা ষাঁড় গরু জবাই করার জন্য বলা হয়েছিল। তারপরে মুসা আলাইহিস সালামের যুগের ইতিহাস আপনারা জানেন যে বনি ইসরাইল কেমন তেরার তেরা ছিল। বনি ইসরাইলকে যদি বলতো এদিক দিয়া যাও, ওই দিক দিয়ে যাইতো। যদি বলে মুসা আলাইহিস সালাম চলো আমরা যুদ্ধ করি ফেরাউনের সাথে, তখন বনি ইসরাইলরা বলতো যে হে মুসা, আপনি যুদ্ধ করেন আপনার আল্লাহকে নিয়ে, আমরা যুদ্ধ টুদ্ধের মধ্যে নাই। আর আমার আপনার নবী কেমন সাহাবী পেয়েছিলেন, নবীকে সাহাবা ইকরাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনি আমাদের পিছনে থাকবেন, আমরা সামনে থাকব। এক সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ডান দিক থেকে আমি আমি আক্রমণ ফিরাবো, আপনার সামন থেকে আমি আক্রমণ ফিরাবো, ইয়া রাসূলুল্লাহ আপনার বাম থেকে আমি আক্রমণ ফিরাবো, পিছন থেকে আক্রমণ ফিরাবো। আমরা সাহাবা ইকরাম সমস্বরে বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, আমরা সকলেই শহীদ হব, আপনার গায়ে একটা ফুলের আঁচড়া লাগতে দেব না। সুবহানাল্লাহ। কেমন নবী আর কেমন সাহাবী তৈরি হয়েছিলেন। আর মুসা আলাইহিস সালামকে তার উম্মতরা বলে, আপনি যুদ্ধ করেন, আপনি আল্লাহকে নিয়ে যুদ্ধ করেন, আমরা আপনার সাথে নাই। কেমন তেরার তেরা। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমরা একটা ষাঁড় গরু জবেহ করলেই এই মৃত ব্যক্তি বলে দিবে কে হত্যা করেছে। তখন বনি ইসরাইল বলল, গরুটা কেমন, এই সেই, এমন প্রশ্ন শুরু কইরা দিল। মুসা আলাইহিস সালামের মেজাজ খারাপ হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের যখন মেজাজ খারাপ হইতো, পাগড়ি উপরে উঠা যাইত, শরীরে যে জামা ছিল অনেক বড় জামা, এই জামাগুলি এরকম খাড়ায় যাইত। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের তাফসীর যদি করি আপনারা আশ্চর্য হয়ে যাবেন মুসা আলাইহিস সালাম কেমন ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রাগ উঠা গেল। মুসা আলাইহিস সালামের যখন রাগ হইতো, পাগড়ির উপর দিয়ে আগুন জ্বলতো। সুবহানাল্লাহ, এমন রাগ ছিল। বগলের নিচ থেকে হাত বের করে এইভাবে ধরলে একটা লাইটও জ্বালানো লাগবে না, অন্ধকার রাত্রিতে পুরা মসজিদ আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। তখন মুসা আলাইহিস সালামের রাগ হয়ে গেল, বলছি তোমাদেরকে একটা ষাঁড় গরু জবাই করলেই হবে, এত প্রশ্ন কিসের? তখন আল্লাহ হুকুম করলেন, তাদেরকে বলেন যে এরকম গরু হইতে হবে, ওই রকম গরু হইতে হবে, কালারটা এমন হইতে হবে, এই গরু এই কোয়ালিফিকেশন থাকতে হবে, ওই কোয়ালিফিকেশন থাকতে হবে, গরুটা এমন হইতে হবে, কানটা লম্বা হইতে হবে, চোখটা এরকম ডাগর চক্ষু হইতে হবে, পাটা সুন্দর হইতে হবে, কালারটা সুন্দর হইতে হবে, এই গরুটা যাতে কোনো সেচ কাজে ব্যবহার না করে, কেউ যাতে অযত্ন না করে, এমন এমন শর্ত দিল, এই গরু আর খুঁজা পাওয়া তাদের জন্য মুশকিল হয়ে গেল। একটা গরু পেয়েছে, এই গরুটা সর্বোচ্চ দামে ক্রয় করে এই গরুকে জবেহ করেছে, আর এই গরুর রানটা, ডান রানটা ওই মৃত ব্যক্তির শরীরে লাগানোর সাথে সাথে মৃত ব্যক্তি জীবিত হইয়া বলে দিল, আমার ভাতিজা আমার মেয়ের সাথে প্রেম করে, এই কারণে আমাকে হত্যা করেছে। বিচার প্রকাশ হয়ে গেল। সুবহানাল্লাহ। এরকমভাবে এই ছাগলটাও ছাগলটাও বলে দিল যে দুর্নীতিবাজের কয়টা বউ, কতগুলি সম্পদ, কত দুর্নীতি করেছে, পনেরো লাখ টাকা দিয়া ছাগল না কিনলে আর ফেসবুকে না আসলে তাহলে এই দুই দুর্নীতিবাজের খবর আমরা পাইতাম না, ঠিক কিনা? তার মানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের অপরাধকারী অপরাধকারীকে উন্মোচিত করলো একটা গরু, আনকমন একটা গরু। ঠিক তদ্রূপভাবে শত শত বছর, হাজার বা হাজার বছর পরে সে বাংলাদেশের আনকমন একটা ছাগল, অনেক দামি একটা ছাগল, দেখতে কিন্তু অনেক সুন্দর, এই ছাগলটাও বলে দিল, এই ছাগলটা যেন প্রকাশ করে দিল বাংলাদেশের দুইজন বড় বড় অপরাধীকে, মতিউর রহমানকে বলে দিল, তুমি একজন বড় করাপশনকারী, বড় অপরাধী, এত বড় দুর্নীতিবাজ এই ছাগলের কারণে প্রকাশ হয়েছে। ব্যারিস্টার সুমন সুন্দর একটা কথা বলছে যে ছাগলে ধরতে পারলো অপরাধীকে, বাংলাদেশের ইন্টেলিজেন্ট যেই দল আছে সেটা ধরতে পারলো না, গোয়েন্দা বিভাগ ধরতে পারলো না, পুলিশ ধরতে পারলো না, র্যাব ধরতে পারলো না, ছাগলে ধরে ফেললো অপরাধীকে, ঠিক কিনা? বুঝেন, কোরআন কিয়ামতের আগ পর্যন্ত ম্যাচিং হবে, এটাই কোরআনের মুজিজা। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের আগ পর্যন্ত কোরআন কথা বলবে, কোরআন যুগের সাথে মিলে যাবে, যুগের সাথে কথা বলবে। এটাই তো নবীজির শ্রেষ্ঠ মুজিজা, জীবন্ত মুজিজা, এটাই নবীজির সর্বশ্রেষ্ঠ জিন্দা মুজিজা, জীবন্ত মুজিজা আল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। এই বাংলার জমিনে এমন কত বড় বড় অপরাধী আছে, এত বড় বড় অপরাধী সম্পদের পাহাড় করেছে, সম্পদ রাখার জায়গা নাই। শালার নামে সম্পদ করেছে, শালার ফুফাতো ভাইয়ের নামে সম্পদ করেছে, তারপরেও অপরাধী বাঁচতে পারে নাই। কারণ আল্লাহর পক্ষ থেকে যদি আল্লাহর পক্ষ থেকে যদি গজব আসে, মুসিবত আসে, নর্মাল একটা ইস্যু দিয়া এত সম্পদশালী ব্যক্তিকেও, এত ক্ষমতাশালী ব্যক্তিকেও যারা সরকার শেল্টার দেয়, তাদেরও বাঁচার কোনো উপায় থাকে না, ঠিক কিনা? বেনজির আহমদ কি কম সম্পদের মালিক ছিল? কম ক্ষমতার মালিক ছিল? র্যাবের প্রধান ছিল, পরে পুলিশের প্রধান, তিন বাহিনীর প্রধান যারা আছে তাদের পাওয়ারের মধ্যে অন্যতম পাওয়ার ছিল বেনজির আহমদ। সেও বাঁচতে পারে নাই, তার সম্পদও সরকার বাজেয়াপ্ত করেছে। বাংলাদেশের মধ্যে যারা সবচেয়ে ক্ষমতাশীল তারাও যদি আল্লাহর গজবের মধ্যে পড়ে যায়, সেও বাঁচতে পারবে না, ঠিক কিনা? আরে বাংলাদেশ বাদ দেন, সারা বিশ্ব নিয়ে কথা বলেন, সারা বিশ্বের মধ্যে অনেক ক্ষমতাধরকে আল্লাহ জুতার বাড়ি দিয়া সম্মানের আসন থেকে নামিয়েছে, ঠিক কিনা? ডব্লিউ বুশের কথা আপনারা শুনেছেন, বেশি দিন আগের কথা নয়, বেশি দিন আগের কথা নয়। তার আল্লাহ বিরোধী কাজ মুসলমান দেশগুলিকে চূর্ণ বিচূর্ণ করতে করতে তার ক্ষমতার এত দাম্ভিকতা বেড়েছে, আল্লাহ দেখে দিলেন তোমাকে বিশ্বের ক্ষমতা আমি দিয়েছিলাম, আবার এই ক্ষমতায় থাকা অবস্থায় তোমাকে জুতার বাড়ি দিয়ে আমি অসম্মানিত করেছি। এটা তো কয়েকদিন আগের ঘটনা। বিশ্বের সবচেয়ে সবচেয়ে ক্ষমতাধর, মুসলিম জাহানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিরা যখন ছিল উসমানী খেলাফত, আপনারা পড়ে দেখবেন, উসমানী খেলাফত যখন ছিল, আব্বাসীয় খেলাফত যখন ছিল, সারা বিশ্বের মুসলমান মুসলিম রাষ্ট্রের কথা অনুযায়ী চলতে হয়েছে, ঠিক কিনা? বেশি দিন আগের কথা নয়। তাদের ক্ষমতা যখন আস্তে আস্তে দুর্বল হইতে থাকলো, মঙ্গোলীয়দের হাতে ক্ষমতা চলে আসলো, তখন মঙ্গোলীয়রা এত বেশি জুলুম আর অত্যাচার করেছে, এত বেশি জুলুম করেছে, মুসলমানদেরকে জুলুম করতে করতে এখনো জুলুম করে কি করে না? এই যে কয়েকদিন আগের ঘটনা, গাজা উপত্যকার উত্তর পাশে জাবালিয়া নামক একটা শহরের মধ্যে মুসলমানদেরকে কুত্তা দিয়া টর্চার করতেছে। আল্লাহর কসম করে বলি, হে ইহুদির বাচ্চারা, কাফেরের বাচ্চারা, আল্লাহ ধরে না, ধরলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ছাড়ে না, ঠিক কিনা?
তোমাদের বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ যদি ধরে কোনো কাফেরের বাচ্চা বাঁচতে পারবে না, আল্লাহর কসম করে বলি, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, আল্লাহ এদেরকে এত বুঝানি বোঝাই, এত মায়া করি, এত মহাব্বত করি, এরপরেও এরা আমার সাথে বিরোধিতা করে, আমাকে মারতে মারতে পাথরের নিচে শোয়া দেয়। আমি কোরআনের কথা বলি, কানে আঙ্গুল দিয়া রাখে। আমি হাদিসের কথা বলি, আমার সাথে একত্রতা প্রকাশ করে না, আরও আমাকে টর্চার করতে করতে এদের প্রতি আমি অতিষ্ঠ হয়ে গেলাম। তখন নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, হে নূহ, তুমি আল্লাহর কাছে দোয়া করো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছিলেন, হে নূহ, তোমাকে আমি জানায় দিলাম, ওয়াকালাল কাফিরিনা দাইয়ারা লা তাযার। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে নূহ, জেনে রাখো, কাফেরের একটা আন্ডা বাচ্চাকেও এই জমিনের মধ্যে আমি বাঁচায় রাখবো না। আল্লাহু আকবার বলেন। মঙ্গোলিয়ারা যখন অনেক কঠিন অত্যাচার শুরু করলো, আল্লাহ এমন একটা গজব নাজিল করলেন। মঙ্গোলিয়াদের যে প্রধান রাজা ছিল, এই মসজিদের মতো এক আরেকটু ছোট একটু সিংহাসন, অনেক বড় ছিল। কেমন বড় সিংহাসন চিন্তা করেন, এই মসজিদের মতো মনে করেন সিংহাসন। আর এই রাজা যখন বসতো সিংহাসনে, এত মোটা ছিল, এত স্বাস্থ্য, এত উঁচা লম্বা ছিল, মনে হয়তো একটা দেও দানব বয়ে রয়েছে। আল্লাহ শক্তি দিয়েছিলেন, আল্লাহ শক্তি দিয়েছিলেন, আল্লাহ সম্পদ দিয়েছিলেন, আল্লাহ সম্মান দিয়েছিলেন, আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন, আল্লাহ সম্পদ দিয়েছিলেন পরীক্ষা করার জন্য, তোকে জালেম হওয়ার জন্য শক্তি দেয় নাই। যখন জালেম হয়েছে, আল্লাহ একটা প্লেগ রোগ দিয়া তামাম বিশ্বের মানুষকে আল্লাহ তাআলা মৃত্যুদান করেছেন। সুবহানাল্লাহ। মুসলমানদেরকে এত অত্যাচার করেছে, এত অত্যাচার করেছে কল্পনার বাহিরে। মুসলিম জাহানের তখন এত অত্যাচার করেছে মুসলিম দেশগুলিতে, এত অত্যাচার করেছে মুসলমানদের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তদানীন্তন কালে এমন একটা রোগ দিয়েছিলেন, যেই রোগের কারণে করোনা ভাইরাস তো এমন, যেই করোনা ভাইরাস সারা বিশ্বব্যাপী মরেছে, কিন্তু বাঁচারও সম্ভাবনা ছিল, ঠিক কিনা? কিন্তু ওই প্লেগ রোগটা এমন ছিল, প্রথম ইঁদুর থেকে ছড়াইছে, তারপরে শ্বাস প্রশ্বাস থেকে ছড়াইছে, এমন অবস্থা ছিল বিশ্বের অর্ধেক মানুষের মৃত্যু হয়েছিল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কিন্তু ধরে না, ধরলে ছাড়ে না। অতএব আল্লাহর গজব থেকে যেন আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন।
মুসলমান ইমানদার, বর্তমানেও জুলুম অত্যাচার হচ্ছে। আপনি উইগুরুতে যাবেন, সেখানে মুসলমানদেরকে অত্যাচার করতেছে। গাজার উপত্যকায় জাবালিয়া শহরের মধ্যে মুসলিম নারীকে কুকুর দিয়া টর্চার করতেছে। আল্লাহর কসম করে বলি, আল্লাহ ধৈর্য ধারণ করতেছেন। যখন আল্লাহ গজব দিবেন, আল্লাহ তাআলা এমন গজব দিবেন, কোনো শক্তিধর ক্ষমতাধর কোনো কাফেরের বাচ্চা এই জমিনের মধ্যে বাঁচতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেন, ছাড় দেন, ছাড় দিতে থাকেন, কারণ আল্লাহর চেয়ে দয়াবান পৃথিবীর মধ্যে কেউ নাই। আল্লাহ ছাড় দিতে থাকেন, ছাড় দিতে থাকেন, ছাড় দিতে থাকেন, কিন্তু আল্লাহ ছেড়ে দেন না। অতএব বুঝতে হবে মুসলমান, আমরা মরি আর বাঁচি ইমানের পথেই থাকবো, ইসলামের পথেই থাকবো, কোরআনের পথেই থাকবো, ঠিক কিনা? এই জন্য আমি মাঝে মধ্যে বলি, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন বলেন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমরা যেন ইমানের পথে অবিচল থাকতে পারি। আকদামাকুম, আপনি অনেক আমল করেছেন, কিন্তু মৃত্যুর আগে আপনি ইসলামের বিপক্ষে চলে গেলেন, চার পয়সার কোনো দাম থাকবে না, ঠিক কিনা? এই জন্য আকদামাকুম, আপনার কদমকে, আকদাম মানে কদম, কদম মানে পা, পা মানে কি? আপনার দৃঢ়তা, আপনার দৃঢ়তা, আপনার আত্মবিশ্বাস, এটা কিয়ামতের আগ পর্যন্ত ইসলামের উপর অবিচল থাকতে হবে, ঠিক কিনা? এই জন্য দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে ইমানের পথে যেন থেকেই মৃত্যুবরণ করি, আমিন। আল্লাহ যেন আমাদেরকে ইমানের সাথে থেকেই এই জমিনের মধ্যে বাঁচার তৌফিক দান করেন, ইমান নিয়ে হকের পথে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন, আমিন।